ডুসকে কিন্তু আমরা চিনি না। নতুন যে দলটি গঠিত হয়েছে আমার ভাই একটু আগে বলেছিলেন রাজার দল কথাটা আমার খুব পছন্দ হয়েছে সত্যি এটি রাজার দল কেন রাজার দল এই দলের যিনি প্রধান নাম্বার ওয়ান তিনি গতকাল পরশু পর্যন্ত এই সরকারের অংশ ছিলেন এখনো এই দলে যারা কাজ করছেন ভেতর থেকে তাদের দুজন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন এই দলটির ব্যাপারে সরকারের ব্লেসিং যে প্রধান উপদেষ্টা পর্যন্ত বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিতে আমি ওদের বলেছি দল করতে আমি ওদের বলেছি দল করতে না করলে না করলে মানুষের যে একদম মানুষের যে প্রত্যাশা কোনোটাই পূরণ হবে না অন্য দলগুলো খেয়ে ফেলবে তার মানে কি উনি বলছেন ওনাকে বসিয়েছে ছাত্ররা শুরুতে বলেছেন উনি বলেছেন এটি ম্যাটিকুলাসলি প্ল্যান্ড একটা মুভমেন্ট এবং এখানে একটা মাস্টার মাইন্ড আছে কে সেই মাস্টার মাইন্ড ওনার পরিচয় করে দিয়েছেন হ্যাঁ যাকে পরিচয় করে দিয়েছেন তিনিও কিন্তু উপদেশটা পরিষদে আছেন এবং তিনি কালক্রমে এই দলের সঙ্গে যুক্ত হবেন বলে পাবলিক পারসেপশন খুব দৃঢ়ভাবে আছে সো আপনি আসলে এই गवर्नमेंटের সাথে দলটাকে খুব বেশি আলাদা করতে পারবেন না ডিসি এসপি থেকে শুরু করে প্রশাসন যারা আছে তারা তারা সরকারের উদ্যোগের সাথে বিরোধিতা করছে মানে ঐক্যমত কমিশনের যে লক্ষ্য নির্বাচন সংস্কারের ব্যাপারে যা কিছু চলছে সেটার সাথে কি এই দল বিরোধ তৈরি করছে আমি সেটা এভাবে দেখি না দেখুন ঐক্যমত কমিশন কিন্তু ইন্ডিপেন্ডেন্ট একটা কমিশন এবং অন্যান্য যেই ছটা কমিশন গঠিত হয়েছে তারাও কিন্তু হেডেড বাই ইন্ডিপেন্ডেন্ট পার্সন তারা কিন্তু কেউ সরকারের অংশ সেই অর্থে নয় সেই অর্থে নয় উপদেষ্টারা যেই অর্থে ওনারা ওনাদের ইন্ডিপেন্ডেন্ট প্রতিবেদন দেবেন ওনারা ওনাদের ইন্ডিপেন্ডেন্ট মতামত রাখ দিবেন এবং এই মতামতটি নিয়ে ঐক্যমত কমিশন দলগুলোর সঙ্গে বসবে এখনো কিন্তু বসা শুরু হয়নি এই মাস থেকে শুরু হবে এক দফা বসেছে সো সিরিজ বৈঠক হবে এবং যেটা প্রধান উপদেষ্টা বিবিসি কে বলেছে বিবিসি বাংলাকে তিনি বলেছেন যে দলগুলো কি বলছে কে কি প্রস্তাব দিচ্ছে সেটা আমরা প্রকাশ করব কোন কোন প্রস্তাবগুলো কমন ভাবে এসছে সেটা আমরা প্রকাশ করব কোন কোন প্রস্তাবগুলো একটু সংশোধন করে দলগুলো মানতে রাজি সেটাও আমরা প্রকাশ করবো অর্থাৎ এক ধরনের ট্রান্সপারেন্সি বা ক্ল্যারিটির কথা তিনি বলেছেন তো আমি মনে করি আমরা একটু অপেক্ষা করি আমরা দেখি কতটুকু প্রকাশ সেখানে ঐক্যমতের কথা বলা হয়েছে নির্বাচন ব্যাপারে সংস্কারের ব্যাপারে কিছু বলা হয়নি সে না সব প্রধান উপদেষ্টা বলেছেন সব দলগুলো যে বিষয়গুলোতে একমত হবে কিন্তু নির্বাচনের ব্যাপারে আপনি লক্ষ্য করেছেন বিবিসি যখন তাকে রিপিটেডলি প্রশ্ন করেছিল ডিসেম্বরে কি নির্বাচন তিনি বলছেন আমি আমি তো এমনটি বলেছি মানে উনি কিন্তু আর রিপিট করেননি এবং ওনার এই সাক্ষাৎকারটি একটি

ভুলক্রম নির্বাচনের কথা না বলে কিন্তু আপনারা তো বলছেন আমি ওনার বক্তব্যটি দেখলাম আমি একজন আইনজীবী হিসেবে এটা বলি হ্যাঁ ধরুন একটি আইডিয়াল সিচুয়েশন যেই সিচুয়েশনে কোনো মামলার ডিলে হচ্ছে না মামলা সঠিক নিয়মে চলছে যেটি একটা ইউটোপিয়ান সিচুয়েশন যেটা হয় না কখনো কিন্তু আমি সেই ইউটোপিয়ান সিচুয়েশনটাকে ধরছি সেই আইডিয়াল সিচুয়েশনেও একজন ফাঁসির আসামি ট্রায়াল শেষ হয়ে হাইকোর্টে অ্যাপিলের পরে সেই অ্যাপিল অ্যাপিলের ডিভিশনে গিয়ে রিভিউর মাধ্যমে যখন কনফার্ম হয় মিনিমাম পাঁচ থেকে সাত বছর লাগে আমি একদম ইউটোপিয়ান আইডিয়াল সিচুয়েশনের কথা বলছি পলিটিকাল সংশ্লেষ থাকলে কিন্তু এটা আরো দীর্ঘ সারা জীবন চলবে আমি সেই আলাপে যাচ্ছি না আমি শুধু বলছি আইডিয়াল সিচুয়েশনে যেটা হবে সেইখানে সাত বছর মিনিমাম লাগবে তো নির্বাচন কি সাত বছরের জন্য আটকে থাকবে এক এই প্রশ্নটি আমি ওনার কাছে রাখছি দুই হচ্ছে নির্বাচন এবং মামলা চালানো এই দুটোর মধ্যে কি কোনো কনফ্লিক্ট আছে আপনি কি কোনো কনফ্লিক্ট দেখেন দুটুই সমান্তরালে চলতে পারে দুটুই সমান্তরালে চলতে পারে তাই না হাসিনা একটা বাকি সাথে চলতে একদম হাসিনা একটা কথা বলতো আগে নির্বাচন পরে গণতন্ত্র সরি আগে উন্নয়ন পরে গণতন্ত্র সীমিত গণতন্ত্র বেশি উন্নয়ন কম এগুলো কথা কিন্তু আইউবের সময়কার কথা এগুলো সময় হাসিনার সময়কার কথা এই সময়গুলো যারা গণঅভ্যুত্থান করেছে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে যারা মানুষের মত প্রকাশের জন্য লড়াই করেছে তারা কেন এই কথাগুলো বলবে এই কথাগুলো স্বৈরা শাসকরা বলে মিলিটারি শাসকরা বলে কেন বলে কারণ তারা তাদের অবৈধ ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় দীর্ঘায়িত করতে চায় এখন তো কোনো সামরিক কিন্তু এই কথাগুলো যখন বাচ্চারা বলে নতুন জেনারেশন বলে আমরা পুরনো জেনারেশন ওল্ড জেনারেশন আমরা একটু আহ ধাক্কা খাই যে এই কথাগুলো ওদের মুখে আমরা শুনতে আমাদের অস্বস্তি লাগে আপনি আমাকে বলেন তো একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন বাংলাদেশ ঢুকবে সকল দল তার নিজ নিজ মতাদর্শ ইলেকশন ম্যানিফেস্টো তারা কি করতে চায় সেই এজেন্ডাগুলো মানুষের সামনে তুলে ধরবে তাই নয় কি নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে তারা নিশ্চয়ই সংস্কারের কথা বলবে সেকেন্ড রিপাবলিকের কথা বলবে তারা সংবিধান সংশোধনের কথা বলবে তারা ফ্যাসিবাদের মানে ভিত্তিভূমি হিসাবে যে সংবিধানকে মনে করে সেটাকে পরিবর্তন করে এমন একটি সংবিধানের কথা বলবে যেটা গণমানুষের কথা বলে আমরা তো সেটাই আশা করি দেখা যাক তাদের সেই কথা মানুষ গ্রহণ করে কিনা মানুষ যদি গ্রহণ করে সেটা তারা ভোটের মাধ্যমেই তাদের মতামতটা জানিয়ে দেবে তার মানে তার জন্য তো ইলেকশন যেতে হবে অ্যাবসলিউটলি আচ্ছা আরেকটা বিষয় আপনাকে জানা সেটা হচ্ছে যে সংস্কার উদ্যোগ নিয়েছে সরকার চলছে যাতে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সংস্কারের কতটুকু কিভাবে বাস্তবায়ন হবে নির্বাচনের আগে পরে সেই প্রক্রিয়া চলছে সংস্কার চলমান অবস্থায় যখন বলা হয় সংস্কার শেষ করে নির্বাচন তাহলে এই উদ্যোগের সাথে কনফ্লিক্ট করে কিনা সেকেন্ড হচ্ছে বিচারের বিষয়টা আপনি ব্যাখ্যা করেছেন নির্বাচন নিয়ে আমরা জানি জাতীয় ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টা সহ সরকারের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে সব রাজনৈতিক দলগুলো যে ঐকমত্যে পৌঁছাবে সেই অনুযায়ী নির্বাচন তাহলে তো ওই পথে সরকার আগাচ্ছে এই সরকারের সাথে এই দলের যদি আমরা ন্যূনতম সম্পর্ক দেখি এখনও সম্পর্ক আছে তাদেরই দুজন লোক সেখানে আছে আর সরকার প্রধান বা অন্যেরা কতটা এই দলের প্রতি সমর্থন দেন বা আপনার সহানুভূতি দেখান সেটা বাদই দিলাম কিন্তু তাদের এই সরকার যেই কাজ চালিয়ে যাচ্ছে যেই কথা বলছে তার সাথে এই জাতীয় পরিষদের নির্বাচন জাতীয় সংসদের নির্বাচনের বদলে গণপরিষদের নির্বাচন এই সংবিধানের অধীনে নতুন বাংলাদেশ গড়ার সম্ভব না নতুন সংবিধান লাগবে অথচ সংবিধান সংস্কার কমিশন কিন্তু এই সংবিধানেরই সংস্কারের প্রস্তাব দিয়েছে এই বিরোধগুলোকে আপনি কিভাবে দেখেন বিরোধ তো আছে তবে সেই বিরোধের উপরও যে জায়গাটি মোর অ্যালার্মিং পরে পলিটিক্যাল এরিনাতে সেটা হচ্ছে আপনার দলের অবস্থান নিয়ে অনেক দল ডিসেম্বরে বা জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়ার পক্ষে নতুন দল সহ কিছু দল বিপক্ষে জাতীয় ঐক্যমত্য কমিশনে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত হবে আমরা আশা করছি কিন্তু বিএনপি বড় দল হিসেবে অন্যান্য দলের সাথে আলাপ আলোচনা করে এই জায়গাটা গ্যাপটা পূরণ করতে পারছে না কেন আমরা শুনছিলাম যে চেষ্টা করা হচ্ছে বাধাটা কোথায় বা বড় প্রতিবন্ধকতা কারা দেখুন বিএনপির দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এই মুহূর্তে কিন্তু মাঠে নেই এবং এই ফাঁকাটা পূরণ করবার জন্য অনেকগুলো রাজনৈতিক দলই কিন্তু একাটা হয়েছে এবং তারা মনে করছে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই এই মুহূর্তে সো তারা যদি কোনোভাবে নির্বাচনটাকে ডিলে করে সময়টা বেশি নিতে পারে তাদের বেশ কিছু অ্যাডভান্টেজ হবে তারা দল গোছাতে পারবে সংগঠন গোছাতে পারবে বিএনপিকে ম্যালাইন করবার মতন কথাবার্তা বলতে পারবে সো এই প্রচেষ্টা বা এই আশা কোনো কোনো দলের যে নেই তা কিন্তু নয় আছে এইটাই বাস্তবতা আর বিএনপি কিন্তু দু সাল থেকেই বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্স এর কথা বলে এসছে দু সালে যখন ভিশন টু জিরো প্রথম দেয় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু ইনক্লুসিভ পলিটিক্স রেইনবো নেশন বলেছে এবং বিএনপি বলেছে এই গত নয় দশ বছর ধরে ক্রমাগত বলেছে যদি আমরা ওভারওয়েলমিং মেজরিটি পাই অনেক বেশি মানুষ আমাদেরকে ভোট দেয় তারপরেও কিন্তু আমরা এককভাবে সরকার গঠন করব না আমরা সকলকে নিয়েই সরকার গঠন করব এবং এই দীর্ঘ আন্দোলন থাকবে বিরোধী দলে সবাইকে নিয়ে সরকার গঠন করলে সবাই যে আসবে না সবাই যে আসবে তা তো নয় তাই না বিএনপি ডাকলেও যে সবাই আসবে তেমন তো নাও হতে পারে সেক্ষেত্রে তো জাতীয় ঐক্যমতে সরকার হবে না জাতীয় ঐক্যমত জোট সরকার হতে পারে জোট সরকার এখন কেউ যদি না আসতে চায় কিছু তো করবার নেই তবে এটাও সত্য আমাদের রাজনীতিতে এত বেশি বিভাজন তৈরি হয়েছে এত বেশি কাদা ছোড়াছড়ি হয়েছে এত বেশি ব্রুটালিটি যুক্ত হয়েছে রাজনীতির সঙ্গে সো এটাকে আসলে আপনি যদি শান্ত এবং কিছুটা স্থির করতে চান আপনার ঐক্যমত ছাড়া কিন্তু আর দ্বিতীয় কোনো রাস্তা নাই এবং আমি মনে করি লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি কিন্তু গত সাত আট মাস ক্রমাগত এই জুলাই জুলাই অভ্যুত্থান থেকে এটা আরেকটা মার্চ শুরু হয়ে গেল এই কয়েক মাস কিন্তু বিএনপি যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে তারা জানে যে কালকে নির্বাচন হলে পরশু দিন তারা শপথ নিয়ে সংসদে যাবে এবং ক্ষমতায় যাবে জন্য কি নির্বাচনের জন্য তারা হুরা নট না না নট রিয়েলি কেন তারা হুরা আপনি আমি আপনাকে বলি এই যে গত কয়েক মাস আমরা কি দেখলাম জনজীবন বিপর্যস্ত আমরা দেখলাম জিনিসপত্রের দাম আমরা দেখলাম খুন রাহাজানি মানুষকে লুট করা অনেক বেড়েছে এবং প্রধান উপদেশটাকে প্রশ্ন করতে গিয়ে বিবিসি একটা পরিসংখ্যান দিয়েছে পরিস্থিতির উন্নতি হবে না হবে না কিন্তু পরিস্থিতি পরিবর্তন হওয়া শুরু হবে কেন হবে প্রশাসন জানে না এই সরকারের মেয়াদ কত প্রশাসন জানে না এই সরকারের কমান্ড ফলো না করলে তাদের কি কনসিকুয়েন্স হতে পারে কিন্তু যখন একটি নির্বাচিত সরকার আসে আগামী পাঁচ বছর এরাই এরাই থাকবে সুতরাং এদের সঙ্গে অ্যালাইন করেই আমাদের এদের নির্দেশ মেনেই আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি শক্ত হাতে নিয়ন্ত্রণ করতে হবে ব্যবসায়ীরা জানে যদি এই সরকার ব্যবস্থা নেয় তাহলে তাদের পক্ষে ব্যবসা করা কঠিন হবে এবং এই যে সরকারটি নির্বাচিত তারাও জানে যে ভোটের জন্য মানুষের কাছে তাকে ফিরতে হবে তো তাকেও তার গ্রাউন্ডটা রেডি করবার জন্য তার জবাবদিহিতাটা আরো স্পষ্ট করবার জন্য তাকে কিন্তু মানুষের এই সুযোগ সুবিধা জনজীবনের স্বস্তি এগুলোর দিকে নজর দিতে হয় এই সরকারের কিন্তু সেই দায়বদ্ধতা নাই যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনুস সাক করে বলতে পারে যে কোথায় আপনি তো একটা পরিসংখান দিলা হবে না কোথায় আমি তো কোন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখতে পাচ্ছি না অথচ প্রতিদিন পত্রিকা খুললেই আমরা দেখি মানে বাসে ধর্ষণ থেকে শুরু করে মানে হাইজ্যাক থেকে শুরু করে মোহাম্মদপুর মিরপুর উত্তরা এগুলো আলাদা আলাদা জোন হয়ে যাচ্ছে অপরাধের কিন্তু প্রধান উপদেষ্টা দেখেও দেখছেন না কিন্তু জনগণের আস্থা কমে গেছে তার সরকারের প্রতি

ওনাকেও তো ক্রমাগত ভাবে ওনার ফেইলিয়র গুলো দেখতে হচ্ছে তাই না উনি যাই বলুক না কেন উনি তো জানছেন ওনার ফেলিয়র গুলো কোথায় উনি তো দেখছেন পত্রিকার রিপোর্ট উনি তো দেখছেন মাইডিয়ার রিপোর্ট কিন্তু উনি কেন অস্বীকার তো এখানেই আমার প্রশ্ন আমি এটার উত্তর জানি না নাজমল ভাই এটা আমি ভেবেছি বহুবার ভেবেছি উনি কি আগামী নির্বাচন করবেন না উনি এই দলের সঙ্গে যুক্ত না তাহলে উনি এই ফেইলিয়ার গুলো আগে যেভাবে সহজভাবে নিয়েছেন আপনি যদি নুরুল কবির ভাইয়ের এটা দেখেন একদম ছিল একদম সহজচল স্বীকারোক্তি সেই জায়গা থেকে বেরিয়ে জন্য আমি ব্রেকের আগে আপনাকে যে সেগমেন্টে বলছিলাম কিসের প্রভাব কিসের প্রভাব আমি জানি না অনেকে বলে ক্ষমতার এটা ক্ষমতার প্রভাব বলে আমি মনে করি না আমার ধারণা নানান দিক থেকে তাদের প্রভাব হতে পারে কিছুটা হতে পারে এবং হয়তো ওই দিনটি তার জন্য একটি ভালো দিন ছিল না